Hello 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 guys, আজকে আমরা এসেছি পার্কে। এই যে পার্ক, আমরা যাবো পার্কে। এই যে মা আছে আমার সাথে। চলো পার্কে নিয়ে যাই, তোমরা থাকো আমাদের সাথে আর আমরা খুব মজা করবো। করবা তো মজা আমার সাথে?
কি বলে ভগবান জানে।
পার্কের গেট খোলা,
করতে।
খোলা আছে।
আর এই যে আমরা পার্কে প্রবেশ করে গেছি। চলো পার্কে যাওয়া যাক। এইগুলো হচ্ছে দোলনা।
আমি এখানে একটু বসে থাকি।
আচ্ছা, এটা হচ্ছে দোলনা, দেখে মনে হচ্ছে।
সেই দেখা যাচ্ছে আমাকে।
হ্যাঁ,
আগে সব টেস্ট করে নি একটা একটা করে, এখনই পড়তে পারবো।
ওটাও সেম দোলনা। ওখানে উঠবো, ধরো দেখি একটু। এবার আমি উঠবো
এখন বাজে মনে হয় 7টা বেজে গেছে নাকি? এখন বাজে হচ্ছে 6:45, আর আমরা চলে এসেছি পার্কে। দেখো এখানটা লাইটিংটা সেই লাগছে, দেখেছো?
পার্কে।
তারপরে আরেকটা জিনিস দেখো, এই দেখো।
শিম্পাঞ্জি।
না দুষ্টু তুই বসিস না, ওর হাত ভেঙে পড়ে যাবে। বসিস না, বসিস না, বসিস না, বসিস না।
আমি বসলে আটকে যাবো।
দেখো এখানে পার্কটা কিন্তু সত্যি সুন্দর, কিন্তু
খুব সুন্দর পার্ক, আর ভিতরে দোলনা আছে। চলো,
চলো ওইদিকে।
দোলনা মনে হয় না পাবো, বাচ্চাগুলো দোল খাচ্ছে। কি সুন্দর জায়গা।
এই দেখো এখানকার লাইটিংটা না সেই সুন্দর, তাই না?
খুব সুন্দর একটা জায়গা। ওইখানে উঠবো। ওখানে বাচ্চাগুলো দোল খাচ্ছে। ধরো একটুখানি উঠি,
এখন দুষ্টু এখানে উঠবে, তাই তো? না দেখে
দোল দিতে হবে। তুমি আসো।
এখানে কিন্তু আমিও বসতে পারবো। ধর আমিও উঠি। কোনটা ধর, এটা ধর, এখন আমি উঠি।
ওটো।
বাবা বাবা আমার ভয় করছে।
মা উঠে গেছে, এবার ওদিকে আমি উঠে গেছি আর মা ওদিকে নেমে গেছে।
শালা সেই রে তো।
মানে মায়ের ওজনটা বেশি, মায়ের ওজনটা বেশি।
নে দোলটা কে দেবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি দাও, হচ্ছে হচ্ছে।
হচ্ছে না বাবারে, আমি পারছি না এবার।
তো দেখতে থাকো ব্লগটা।
তুই ইয়ে দে, নাহলে হবে না। এইবার হবে না।
আর না সেই লাগছে কিন্তু, হেভি লাগছে কিন্তু।
এই যে আমি, খুব মজা হচ্ছে। এবার যাব ওই দোলনাতে, দেখি বাচ্চাগুলো দেয় কি না। তো মাকে বলছি ওইখানে যাবো, মা বললো না। মা বলছে আর একটুখানি, কারণ মায়ের এইটুখানি দোল খেয়ে পোষাচ্ছে না। মা ভয় পাচ্ছে। আমি এইদিকে জোরে জোরে দোল দিচ্ছি। মা বলছে নামবে, এবার নামবো কি করে?
নামবো কি করে দেখি, দাঁড়া দাঁড়া আমি
ওরকম নেবো না, দাঁড়াও।
দাঁড়া,
মা নামছে, বসে গেছে, বেরো। ধরো না, ধরো।
নামতে পেরে গেছি।
ওইখানে উঠবো, স্লিপে উঠবো, স্লিপে। চলো স্লিপে উঠে তারপরে দেখা হচ্ছে। আমি উঠছি, ওই যে মা। এ না না, এখানে ভাঙা আছে,
আমি উঠবো? ইরি দুষ্টু ভাঙা, যে ওখানে যেতে পারবি না, যেতে পারবি না। দেখ
খুব বড় রিস্ক। পারবো না এমন কোনো কাজ আছে? আমি সব পারি। এবার এটার ভিতরে ঢুকবো। এই আমার না খুব ভালো লাগে এগুলো চড়তে। এইটা দিয়ে নামবো না, এটা দিয়ে। খুব ভয়।
ধরে দেখি আমার হাতে।
আসো।
দেখো দুষ্টুর অবস্থা। দেখো কোথায় দিয়ে নামছে। এই ওদের নোংরা, এখনই মাথায় গোতা খেতিস, এখনই মাথায় লাগতো।
আরেকবার আরেকবার আরেকবার, এখান দিয়ে উঠবো।
না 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 না, নে মাই, শোনো মা, এবার নাম।
এই তো, এই তো হয়ে গেছে। ওই যে যেটা পড়ে গেছিলাম না, ওই যেটা কেটে দেবো, এটা দেবো।
কোনটা দিবি? কেন কেটে দিবি কেন?
প্যান্টটা ধুয়ে দেবা।
এই মা, তো বাচ্চাটা নোংরা হয়ে গেছে।
তো আমি তো নেমে গেছি, এবার দেখি দোলনায় উঠতে পারি কিনা। তো পুরো পার্কটা তোমাদের একবার ঘুরিয়ে দেখাই। সাইডে পুকুর আছে, সামনেরগুলো তো তোমরা সবাই দেখেইছো, তাই সামনেরগুলো আর দেখালাম না। তো আজকের মতন ব্লগটা এতটাই, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ইউটিউবেতে চ্যানেল আছে, যদি ছাড়া হয় ইউটিউবেতে, তাহলে ইউটিউবেতে মাকে সাবস্ক্রাইব করে দিও মায়ের চ্যানেলটা। আর ফেসবুকে ছাড়লে ছটাফট কতকে 40K করে দিও, মানে 40,000 করে দিও।
চলো টাটা।
আর টাটা।